প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র এই বিষয়ের যে প্রশ্নটি দেওয়া হবে সেই প্রশ্নপত্রে কি কি বিষয় থাকবে, কিভাবে অ্যান্সার করতে হবে, সবগুলো বিষয় উত্তর সহ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। অর্থাৎ সম্পূর্ণ এই প্রশ্নটির উত্তর সহ আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, তোমাদের বাংলা দ্বিতীয় পত্র তোমাদের লিখিত যেটি সেটি হবে 35 নম্বরের, আর বাকি যে 15 নম্বর সেটা হবে তোমাদের এমসিকিউ আকারে, অর্থাৎ 50-এর পরীক্ষা হবে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র। আচ্ছা, এর মধ্যে তোমাকে রচনা, ভাব সম্প্রসারণ, সারাংশ, চিঠি, প্রতিবেদন সব কিছু লিখতে হবে। সব কিছু মিলে হচ্ছে তোমাদের এখানে 35 নম্বর পরীক্ষা। আচ্ছা, সবগুলো বিষয় দেখাচ্ছি। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে প্রথমে উত্তরগুলো দেখানোর আগে তোমাদেরকে পুরো প্রশ্নটি আগে একবার দেখিয়ে দিচ্ছি, তোমাকে কি কি বিষয় তোমাকে লিখতে বলা হবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, যেমন তোমাকে এখানে একটি সৃজনশীল প্রশ্নের মতো করে একটা উদ্দীপক দেওয়া থাকবে, যেমন নিচের অনুচ্ছেদটি পড়া এবং অনুধাবন করে প্রশ্নগুলো উত্তর দেওয়া। অর্থাৎ এখানে এই যে তোমরা এখানে দেখতেছো, এই যে এখান পর্যন্ত এটা একটা উদ্দীপক, ঠিক আছে? এই উদ্দীপকটা পড়ে এখানে কিন্তু 5টা প্রশ্ন থাকবে। তুমি 5টা প্রশ্নের অ্যান্সার করতে পারলেই এখানে 5 নাম্বার, ডান পাশে অ্যান্সার নাম্বারগুলো দেওয়া আছে। এটা থেকে সবচেয়ে সহজ যেটি সেটা হলো এখানে অনুচ্ছেদ অপশন রয়েছে, কিন্তু অনুচ্ছেদ লেখো দেশপ্রেম, তুমি দেশপ্রেম অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ যেটা ইংরেজিতে বলা হয়, সেম এটা যদি লেখো এখানে কিন্তু 5 নাম্বার। আচ্ছা, এখানে নাম্বারগুলো দেওয়া আছে। এরপরে থাকবে তোমাদের একটি চিঠি বা নিমন্ত্রণপত্র, তোমার যেটা ভালো লাগে বা যেটা তুমি ভালো পারো সবচেয়ে। যেমন তোমার কোন এক বন্ধুর মাতৃবিয়োগের সান্ত্বনা দিয়ে একটি চিঠি লেখো, এটাতেও 5 নাম্বার। অথবা তুমি এটার অপশন হিসেবে লিখতে পারো একটি নিমন্ত্রণপত্র অথবা সংবাদ প্রতিবেদন, তিনটার অপশন যে কোনোটাই আসার সম্ভাবনা রয়েছে। সো এক্ষেত্রে সারাংশ, যে আরেকটা বিষয় হচ্ছে সারাংশ এবং সারমর্ম। সারাংশ এবং সারমর্ম লেখার ক্ষেত্রে তোমাকে কিন্তু এই যে এই অংশগুলো তোমরা ভালো করে পড়বা, পড়ে এটার পড়া থেকে তারপর তুমি সংক্ষেপে যেটা লিখবে সেটা হচ্ছে তোমার সারমর্ম। আচ্ছা, আমি অ্যান্সারগুলো দেখাচ্ছি, তার আগে তোমাদের প্রশ্নের কনসেপ্টটা একটু ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, এরপর থাকবে তোমাদের এখানে ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ থাকবে এখানে 5 নাম্বার, দুইটা থাকবে, একটা লিখতে হবে। এরপর একটা বিষয় রচনা আসবে, রচনা থাকবে 15 নাম্বার, ঠিক আছে? যেমন রচনা আধুনিক সভ্যতায় বিজ্ঞানের দান, ঠিক আছে? তো এখানে সবচেয়ে বেশি নাম্বার কিন্তু এই রচনার অংশটার মধ্যেই পয়েন্টগুলো উল্লেখ করতে হবে। আচ্ছা, এখানে তো 1 নম্বর প্রশ্নের উত্তর যেটা, এখানে কিন্তু দুইটা অপশন থাকবে। একটা হচ্ছে অনুচ্ছেদটা পড়ে তোমাকে এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেওয়া থাকবে এগুলোর অ্যান্সার করতে হবে যেহেতু। সো এইখান থেকে সবচেয়ে ভালো যেটি সেটি হলো অনুচ্ছেদ লেখা, অর্থাৎ দেশপ্রেম যেই অনুচ্ছেদটি তুমি প্যারাগ্রাফ যেটাকে বলা হয়, তুমি সংক্ষেপে নিজের মতো করে এই অনুচ্ছেদটা লিখবে। এটা এক পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠা যতটুকু পারো ঠিক সুন্দরভাবে লেখা সুন্দর করে লিখলে হবে। তো ডান পাশের উত্তরগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমরা এই যে এখান থেকে এই উত্তরগুলো একটু পড়ে নিবা। আচ্ছা, 2 নম্বর কোশ্চেনটা দেখো। 2 নম্বর কোশ্চেনটা হচ্ছে তোমাদের এখানে একটি, দেখো, তোমার বন্ধুর নিকট একটি সান্ত্বনা নিয়ে একটি পত্র লেখো অথবা নিমন্ত্রণ পত্র। তো দুইটা বিষয় থাকবে। তো সহজ যেটি সেটি হলো চিঠি বা পত্র। সো এক্ষেত্রে সান্ত্বনাকে কেন্দ্র করে যেই পত্রটি একটু ডান পাশে তোমরা দেখো, প্রথমে তোমাদেরকে লিখতে হবে তারিখ, তারপর স্থানটা লিখতে হবে, তারপর প্রিয় যেই ব্যক্তির নামে বা যার কাছে তুমি লিখতেছো সেই বিষয়টি উল্লেখ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে থাকবে তোমাদের বাকি অংশ থাকবে। দেখো এখানে বাকি অংশ কী কী থাকবে আমি তোমাদেরকে সেটাও দেখাচ্ছি। দেখো এই জায়গাতে এই যে আরও রয়েছে, চিঠির আরও কিছু অংশ রয়েছে। এরপরে সর্বশেষ এই যে সর্বশেষ এখানে ইতি তোমার বন্ধু শামীম, ঠিক আছে। আচ্ছা, আশা করি তোমরা বুঝছো। এটা হচ্ছে তোমাদের 2 নং কোশ্চেনের অ্যান্সার। এরপরে দেখো আমি তোমাদেরকে 3 নং কোশ্চেন দেখাবো। 3 নং প্রশ্ন যেটি, সেটি হলো এখানে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে সারাংশ আর একটা হচ্ছে সারমর্ম। তো সারমর্ম যদি পারো তুমি লিখবা, অথবা তুমি সারাংশের এই গল্পটা ভালো করে পড়বা, পড়ে সারাংশ লেখার ক্ষেত্রে এই গল্পটা ভালো করে এখান থেকে পড়বা, পড়ে নিজের মতো করে সংক্ষেপে তুমি লিখবা। যেমন এর অ্যান্সারটা তো যদি তোমরা একটু ডান পাশে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবা, ঠিক আছে। দেখো এখানে এই যে আমরা এই জায়গাতে দেখাচ্ছি, এই যে, ঠিক আছে, এই যে এটা অ্যান্সার। আচ্ছা, এরপরে দেখো আমাদের ভাব সম্প্রসারণ, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভাব সম্প্রসারণ। তো এইখানে দেখো ভাব সম্প্রসারণও কিন্তু দুইটা থাকে, ঠিক আছে, দুইটা থেকে তুমি একটা দিলেই হবে। তো এখানে যে কোনো একটি ভাব সম্প্রসারণ লিখো, তুমি অধম বলিয়া আমি উত্তম হইব কেন, এই যে একটা, এখানে একটা, ঠিক আছে। তো ধরো আমি তোমাদেরকে প্রথমটার অ্যান্সারটা দেখাচ্ছি। এই যে ডান পাশে একটু লক্ষ্য করতে হবে তোমাকে, দেখো এই যে এটা ভাব সম্প্রসারণ, আর দেখো ভাব সম্প্রসারণ তিনটা পার্টে লেখার চেষ্টা করবা ভাব সম্প্রসারণগুলো, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা আসি 4 নাম্বার, 5 নাম্বার। 5 নাম্বারে আসবে তোমাদের রচনা, এই যে যে কোনো বিষয় একটি প্রবন্ধ লেখা। সো এইখানে আমি তোমাদেরকে আধুনিক সভ্যতা বিজ্ঞানের অবদান এই বিষয়ের যে রচনাটি সেটি লিখে দেখাচ্ছি, ঠিক আছে। তো এটা তোমরা একটু লক্ষ্য করো যে এখানে ভূমিকা, আধুনিক যুগে বিজ্ঞান, ঠিক আছে। এভাবে তোমরা এখানে প্রত্যেকটা পয়েন্ট আরও সুন্দরভাবে, আরও সহজভাবে, যতটুকু সহজ করে সুন্দরভাবে লিখতে পারো, ঠিক আছে, এইভাবে লিখবা। আর লেখাগুলো যথেষ্ট পরিমাণ সুন্দর করে লেখার চেষ্টা করবা, ঠিক আছে। আচ্ছা শিক্ষার্থীরা, তো এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নটির উত্তর সহ আমি তোমাদেরকে পুরো কনসেপ্টটি দেখিয়ে দিয়েছি। এরপরে যদি তোমাদের কারো কোনো বিষয় বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো শিক্ষার্থীরা। আর তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে সেই প্রত্যাশা সবসময়।